হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. Eid Mubarak সবাইকে। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের একটা ব্লগ খুবই লম্বা একটা ব্লগ হতে যাচ্ছে, কজ আজকের এই ব্লগে ঈদ চাঁদ রাত, দেন হচ্ছে ঈদের দিন, তারপর হচ্ছে ঈদের পরের দিন কী কী করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আপনাদের কাছে ব্লগটা খুবই ভালো লাগবে। আর ফার্স্টেই বলে দেই, আপনারা ভয়েস ওভার একটু বৃষ্টির ঝনঝন শব্দ শুনতে পারবেন, কজ বাইরে অনেক অনেক বৃষ্টি হচ্ছে অ্যান্ড আমি বারান্দায় বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে অ্যান্ড আমি ভাবলাম এই ফাঁকে ভিডিওটা এডিট করে নেই। আচ্ছা যাই হোক, এতক্ষণে অনেক কথা বললাম। সো এখন চলে আসি ব্লগের উদ্দেশ্যে। সবাই হয়তো অনেক বোরিং হচ্ছেন, আজকেও আবার রান্না বান্না কিসের? আজকে মেনলি আরাফাতের রোজা ছিল অ্যান্ড আমাদের পরিবারের সবাই রোজা রেখেছেন অ্যান্ড এর জন্যই আজকে মেনলি বিরিয়ানি রান্না করা হচ্ছে। এর জন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অ্যান্ড এখানে খাসির মাংস আর আলু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে বিরিয়ানির জন্য। অ্যান্ড আমি ভাবলাম অনেক রেসিপি শেয়ার করা হয়েছে আপনাদের সাথে বিরিয়ানির, অ্যান্ড এটা কথা না আর নাই বলি, আপনারা সব কিছু তো দেখতেই পারলেন। তো এবার হচ্ছে লাস্ট মিনিটে পানিটা দিয়ে দিবেন, অনেকক্ষণ সময় অপেক্ষা করতে হবে। সো এই তো ফাইনালি আমাদের বিরিয়ানিটা রান্না হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে অ্যান্ড কালার আপনারা জাস্ট দেখবেন। তো ফাইনালি আমাদের ইফতারটা নিয়ে বসে গেলাম। আর তার সাথে ছিল হচ্ছে পেঁয়াজু, তারপরে হচ্ছে ছানা ছিল, দেন হচ্ছে লেবু, তারপরে হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ ভাজা। বিরিয়ানিটা মজার কথা আর কি বলবো, খুবই মজা হয়েছিল। তো যাই হোক, ইফতার করলাম আলহামদুলিল্লাহ। পরে দেখলাম আম্মু দেন হচ্ছে আন্টি সবাই মিলে পিঠা বানাচ্ছেন এন্ড আমি আপনাদের জন্য একটা ক্লিপ নিয়ে রাখি। এন্ড এখন আপনাদের সাথে আরও একটি মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কুনাফা। তো এটা আমি চাঁদ রাতেই করে রেখেছিলাম, এখন আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম, দুধটাকে হালকা জাল দিয়ে নিতে হবে। তো এবার পরিমাণ মতো ময়দা, তারপর হচ্ছে চিনি, তারপর হচ্ছে গুঁড়ো দুধ নিয়ে নিলাম পরিমাণ মতো। তো এবার হচ্ছে এগুলো দিয়ে দেবো, করে জাল করে নিতে হবে একদম ঘন হওয়া পর্যন্ত।
ভালো এই তো
ফাইনালি আমি ঘন করে নিলাম। এখন হচ্ছে এগুলো ফ্রিজে রেখে নেব, কালকে সকালে বের করব। তারপরে সবাই অনেক গল্প করতে করতে আমার অনেক ক্ষুধা লাগে, দেন হচ্ছে আমি ভাত চলে আসলাম।
খেতে
অ্যান্ড আজকে তরকারি ছিল হচ্ছে ডাল দিয়ে আর খাসির মাংস দিয়ে। যাই হোক খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। যাই হোক এই ছিল আজ আমার চাঁদ রাতে কি কি করলাম।
ঈদের
দিন সকালে ঘুম থেকে উঠেই আমার রেসিপির উদ্দেশ্যে চলে গেলাম। সো এক প্যাকেট সেমাইকে এখানে ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম আমি। পরে এখন শুরু হবে রেসিপিটা বানানো। সো এখানে এক এক লেয়ার করে দুইটা দুইভাবে দিয়ে দেবো অ্যান্ড আপনারা সব কিছু দেখতেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আরও একটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু 1 বছর হয়ে যাচ্ছে, কজ ইউটিউবের সেকেন্ড ব্লগে কিন্তু ছিল কুরবানি ঈদের। তো যাই হোক, সেই ব্লগে কিন্তু কুনাফা রেসিপিটা শেয়ার করেছিলাম।
অ্যান্ড ছিলাম।
ফাইনালি আমাদের কুনাফাটা রেডি হয়ে গেল। এখন হচ্ছে একটু ডেকোরেশন করে নিলাম অ্যান্ড আপনারা এটা ঠান্ডা করে খেতে পারেন, এমনিও খেতে পারেন। সো খুবই মজা হয়েছিল। সকাল সকাল খেয়ে নিলাম। অ্যান্ড আপনারা এই রেসিপিটি একদিন ট্রাই করবেন অ্যান্ড আপনারা ঈদে সকালে এই রেসিপিটি রাখতে পারেন। তারপরে একটু চা খেয়ে নিলাম।
সো সবাই শাওয়ার করে নিলেন, দেন হচ্ছে আব্বু তারা চলে গেলেন জামাতে। তারপর হচ্ছে জামাত থেকে চলে আসার পরে আমরা সবাই মিলে সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আলু দিয়ে একটা পকোড়া করা হয়েছিল, দেন হচ্ছে মাছের কাবাব, তারপর হচ্ছে সাজের পিঠা ছিল, দেন হচ্ছে তেলের পিঠা ছিল, তারপর হচ্ছে অমলেট ছিল।
ছিল।
এই হচ্ছে মাছের কাবাবটা। তারপর হচ্ছে বিরিয়ানি ছিল, দেন হচ্ছে রাতে যে পিঠাগুলো করে রেখেছিলেন সেগুলোও ছিল। সো আমরা সবাই খুবই মজা করে সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। সব কিছু খুবই মজা ছিল। আর এখানে কোনো একটা রেসিপি আমি বানাইনি, সব কিছু আমার পরিবারের সবাই বানিয়েছিলেন। তারপরে হচ্ছে আপনার গরুটা কুরবানি দেওয়া হলো। দেন হচ্ছে এখানে সবাই মিলে মাংস কাটাকাটি ব্যস্ত ছিলেন। অ্যান্ড আমি এরকম ভিডিও দিয়েছি কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম অ্যান্ড আমি কোনো ভিডিও নিতে পারিনি। এখানে সব ফ্যামিলি মেম্বার্স ছিলেন আমাদের। তারপরে হচ্ছে সবাইকে মাংস বাটাবাটি করে দেয়।
তো আমাদের
আমাদের গরুর মাংস নিয়ে চলে আসলেন অ্যান্ড সেখান থেকে কিছু মাংস এখন রান্না করা হবে এই মাংসগুলো। অ্যান্ড চলেন আপনাদের সাথে শেয়ার করবো এখন কিভাবে এই মাংসগুলো আমরা রান্না করলাম।
তো ফার্স্ট
ফার্স্টে হচ্ছে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিলেন। দেন হচ্ছে এখন মাংসের মধ্যে প্রথমে আপনারা দেখতে পারলেন এখন হচ্ছে হলুদ মরিচ। এই মাংসগুলো কিন্তু আমার আন্টি রান্না করছেন অ্যান্ড আমি এখানে বসে বসে ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে আরো যা যা লাগে সব কিছু দিয়ে দেবেন। আপনারা অল ভিডিও দেখতেই থাকেন। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, দেন হচ্ছে আদা বাটা, রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে তারপর হচ্ছে তেলটাও দিয়ে দেবেন। দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, একটা কথা কিন্তু বলা হয়নি, আজকের এই তরকারিটা কিন্তু সব কিছু একসাথে মিক্সড করে দেওয়া হবে।
পারি বসিয়ে দেওয়া হবে।
সো এই তো ফাইনালি আমাদের মাংসটা রান্না হয়ে গেল। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। অ্যান্ড তরকারির কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল অ্যান্ড খেতেও খুবই মজা হয়েছিল। তো এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নেব। অ্যান্ড হচ্ছে প্রথমে কলিজা রান্না করা হয়েছিল, তো প্রথমে একটু কলিজা নেব, দেন হচ্ছে আমাদের তরকারিটা নিয়ে নেব। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানে রাতে কিছু চকলেট খাচ্ছিলাম আমি, আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন।
আর এগুলো আমি কি খাচ্ছি
তো যাই হোক, আর ঈদের দিনে কোনো ক্লিপ নিতে পারিনি। তারপরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে খুবই একটা মজার ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। এই খাবারটা আমার খুবই পছন্দ। আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে এগুলো খেতে খুবই ভালো লাগে।
আর
তার সাথে আমি সকালের চাটাও খেয়ে নিচ্ছিলাম।
আর এই যে বলছিলাম বৃষ্টি হচ্ছিল, দেখতেই পারছেন। তারপরে আমি এই জুসটাকে জাস্ট উৎকৃষ্ট হয়ে গিয়েছি, তো পরিমাণের বাজে যা বলার বাইরে, মুখে দেওয়ার সাথে সাথেই ফেলে দেওয়া হয়েছে। অ্যান্ড আমি হালকা করে একটু মেহেদি দিয়েছিলাম।
আজকে ব্লগটা ছিল।
এই পর্যন্তই, ভালো লাগলে of course do like, comment, share and subscribe my channel. সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।